নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ উনিশে মার্চ মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, গার্ডেন রিচে গিয়ে নওশাদ সিদ্দিকী বলেছেন নেতারা জড়িত থাকলেও ধরুন। জবাবে তৃণমূল বলেছে অবান্তর সব কথা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও এতদিন ধরে চলে আসা প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয় এবং তারপর আঞ্চলিক খবর দেখানোর বদলে এবার প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, খাস কলকাতায় মধ্যরাতে বহুতল ভেঙে পড়ে অন্তত নজনের প্রাণ গেল। প্রশ্ন উঠেছে খাস কলকাতায় এমন বহুতল আরও আছে কিনা। রাজীব কুমারের পদে এবার বিবেক সহায়, ভোটের আগে নতুন ডিজি পেল রাজ্য পুলিশ। নিজেদের আসনে অনড় রয়েছে সিপিআই, ফরওয়ার্ড ব্লক। কংগ্রেসের জন্য আরও অপেক্ষা করবে অবশ্য সিপিএম। রেলের কথা ও কাজের তফাৎ দেখল শিয়ালদা লাইনের ভুক্তভোগীরা। শনি রবির পরেও সোমবারেও রাত অবধি বিভীষিকা। রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর ভ্লাদিমির পুতিনকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভুল বোঝানো বিজ্ঞাপন, রামদেবকে তলব করেছে সুপ্রিম কোর্ট। পতঞ্জলি নিয়ে আরও চাপে যোগগুরু রামদেব। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, পশ্চিমা বিশ্বের ভণ্ডামির কারণেই এত ফিলিস্তিনির প্রাণ গিয়েছে। বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ উদ্ধারে অভিযানের সোমালি এবং আন্তর্জাতিক নৌবাহিনীর প্রস্তুতি, মালিকপক্ষের বিরোধিতা। ইসরায়েলকে নিঃসঙ্গ হয়ে পড়ার সতর্কবার্তা দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। গার্ডেন রিচে গিয়ে নওশাদ সিদ্দিকী বলেছেন নেতারা জড়িত থাকলেও ধরুন। জবাবে তৃণমূল বলেছে অবান্তর সব কথা। মঙ্গলবার গার্ডেন রিচে যান আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। প্রশাসনের কাছে পাঁচ দফা দাবিও জানিয়েছেন তিনি। যদিও তৃণমূল জানিয়েছে আইএসএফ নেতার সমস্ত দাবি ভিত্তিহীন, অনেক কাজই ইতিমধ্যে হয়ে গিয়েছে। গার্ডেন রিচ নিয়ে পাঁচ দফা দাবি জানিয়েছেন নওশাদ সিদ্দিকী। গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়ার ঘটনায় কলকাতা পুরসভা এবং প্রশাসনকেই দায় নিতে হবে বলে দাবি জানিয়েছেন নওশাদ সিদ্দিকী। মঙ্গলবার সকালে গার্ডেন রিচের দুর্ঘটনাস্থলে হাজির হন আইএসএফ নেতা। সেখানেই তিনি প্রশ্ন তোলেন শহরের বুকে জলাশয় বুজিয়ে বেআইনি নির্মাণ নিয়ে। তার যুক্তি, এই ধরনের বেআইনি কাজে শুধু একা প্রমোটরকে দায়ী করলে, তাকে জবাই করলে চলবে না, আরও যারা এই ধরনের বেআইনি নির্মাণের সঙ্গে নানাভাবে যুক্ত থাকেন বা যুক্ত রয়েছেন তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। নওশাদের দাবি, তাতে যদি কোনো বড় নাম উঠে আসে সেটা দেখলে চলবে না। যারা যারা দায়ী প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। মঙ্গলবার পর্যন্ত মোট নজনের মৃত্যু হয়েছে এই ঘটনায়। অন্যদিকে এই ঘটনায় ওই বেআইনি বহুতলের এক প্রমোটার মোহাম্মদ ওয়াসিম ওরফে ওয়াসিকে গ্রেপ্তার করা হয়েছে সোমবার। এই পরিস্থিতিতে মঙ্গলবারই গার্ডেন রিচে যান আইএসএফ নেতা নওশাদ। সকালে সেখানে পৌঁছে প্রশাসনের কাছে পাঁচ দফা দাবি জানান তিনি। যদিও তৃণমূল জানিয়েছে আইএসএফ নেতার সব দাবি অবান্তর। নওশাদ যে পাঁচ দফা দাবি জানিয়েছেন সেগুলো হলো, সরকারের পক্ষ থেকে যে উদ্ধার কাজ চালানো হচ্ছে তা আরও দ্রুত গতিতে করতে হবে, পুকুর বুজিয়ে এবং জলাশয় বুজিয়ে কিভাবে বেআইনিভাবে বহুতল বানানো হলো তার দায়ভার কলকাতা পুরসভা এবং প্রশাসনকে নিতে হবে, জনরোষকে চাপা দিতে শুধু প্রমোটারকে গ্রেপ্তার করিয়ে তার উপর দোষ চাপিয়ে পিঠ বাঁচানো যাবে না, মানুষকে এইভাবে ভুল বোঝানো যাবে না, যারা এই অবৈধ কাজের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, তাদের মধ্যে যদি বড় কোনো নাম বেরিয়ে আসে তবে তাকেও গ্রেপ্তার করতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের কোনো আত্মীয় স্বজন মারা গিয়েছেন তাদের অতিরিক্ত ক্ষতিপূরণ দিতে হবে, যাদের বাড়ি ভেঙেছে যতদিন না তাদের বাড়ি তৈরি হচ্ছে তাদের বাড়ি ভাড়া দিয়ে সরকারকে রাখতে হবে। খাস কলকাতায় মধ্যরাতে বহুতল ভেঙে পড়ে অন্তত নজনের প্রাণ গিয়েছে। প্রশ্ন উঠেছে, খাস কলকাতায় এমন বহুতল আরও আছে কি? নির্মীয়মান একটা বহুতল রবিবার রাত বারোটা নাগাদ ভেঙে পড়ে, ধ্বংসস্তূপে চাপা পড়ে গুঁড়িয়ে গিয়েছে আশপাশের কয়েকটা ঝুপড়ি। কলকাতার গার্ডেন রিচ এলাকার এই বিপর্যয়ে সোমবার রাত পর্যন্ত মারা গিয়েছেন নজন। পুলিশ গ্রেপ্তার করেছে প্রমোটারকে। এসবের মধ্যেই উঠছে অসংখ্য প্রশ্ন, দায় কি শুধু প্রমোটারের? পুরসভা এবং প্রশাসনের নাকের ডগায় কিভাবে গজিয়ে উঠল এই বহুতল? কার অনুমতিতে? শহরে কি এমন বহুতল আরও রয়েছে? এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আগামী কোনো পর্বে। রাজীব কুমারের পদে বিবেক সহায়, ভোটের আগে নতুন ডিজি পেল রাজ্য পুলিশ। ভোট ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্যের ডিজিপি পদ থেকে রাজীব কুমারকে সরিয়ে দেয় কমিশন। এই প্রথমবার নয়, এর আগে দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটের আগেও রাজীব কুমারকে পদ থেকে সরিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। এবার ভোটের আগে থেকে বিরোধীরা অভিযোগ করছিলেন যে রাজ্য পুলিশের ডিজি পক্ষপাত দুষ্ট। রাজ্য পুলিশের নতুন ডিজি হয়েছেন বিবেক সহায়। লোকসভা নির্বাচনের আগে রাজীব কুমারের জুতোয় পা গলালেন তিনি। ভোট ঘোষণায় আটচল্লিশ ঘন্টার মধ্যে কমিশনের কোপে সোমবারই রাজ্যের ডিজিপি পদ থেকে সরতে হয়েছে রাজীব কুমারকে। তার পরিবর্তে রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে এসেছেন বিবেক সহায়। দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার প্রধান উপদেষ্টার দায়িত্ব সামলেছেন বিবেক সহায়। দু হাজার একুশ সালে যখন নন্দীগ্রামে ভোট প্রচারে গিয়ে জখম হন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন তিনি। এরপর গত নভেম্বর মাসে বিবেককে হোমগার্ডের ডিজি পদে নিয়োগ করা হয়েছিল। রাজীব কুমারকে অপসারণের পর ডিজি পদে নিয়োগের জন্য রাজ্যের কাছে তিনটে নাম চেয়ে পাঠায় কমিশন। রাজ্যের তরফে উনিশশো অষ্টআশির ব্যাচের আইপিএস আধিকারিক বিবেক সহায়, উনিশশো উননব্বই ব্যাচের আইপিএস আধিকারিক সঞ্জয় মুখোপাধ্যায় এবং উনিশশো নব্বইয়ের ব্যাচের আইপিএস রাজেশ কুমারের নাম প্রস্তাব করা হয়। তাদের মধ্যে থেকে বিবেক সহায়কে বেছে নেয় নির্বাচন কমিশন। এদিকে সদ্য প্রাক্তন রাজীব কুমারকে তথ্য এবং তথ্য প্রযুক্তি দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব হিসাবে নিয়োগ করা হয়েছে। নিজেদের আসনে অনড় রয়েছে সিপিআই, ফরওয়ার্ড ব্লক। কংগ্রেসের জন্য আরও অপেক্ষা করবে সিপিএম। নিজেদের দাবি করা আসন সংখ্যায় কোনো আপোষ করবে না সিপিআই এবং ফরওয়ার্ড ব্লক। এ ব্যাপারে তাদের অবস্থানের কথা ফরওয়ার্ড ব্লক আগেই জানিয়ে দিয়েছিল। সিপিএমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর সোমবার ফের বৈঠকে বসে সিপিআই রাজ্য সম্পাদক মণ্ডলীও সিদ্ধান্ত নিল যে তারা মেদিনীপুর ছাড়া বসিরহাট এবং ঘাটাল আসনে লড়বেই। ইতিমধ্যে বামেদের প্রথম প্রার্থী তালিকায় মেদিনীপুরের সিপিআই প্রার্থী হিসেবে বিপ্লব ভট্টের নাম ঘোষিত হয়েছে। ফরওয়ার্ড ব্লক নতুন করে আর আলোচনা করেনি। হেমন্ত বসু ভবন জানাচ্ছে, দলের তরফে সিপিএমকে যা জানানোর জানিয়ে দেওয়া হয়েছে, তিনটে আসনেই তাদের দল লড়বে। ইতিমধ্যেই কোচবিহার আসনে বামফ্রন্টের তরফে ফরওয়ার্ড ব্লক প্রার্থীর নাম ঘোষিত হয়েছে। এছাড়া ফরওয়ার্ড ব্লকের ভাগের আসন বলতে রয়েছে বারাসাত এবং পুরুলিয়া। অন্যদিকে সোমবারও কংগ্রেস তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেনি। তবে সিপিএম এর প্রথম সারির নেতা জানিয়েছেন, পার্টির কাছে কংগ্রেসের তরফে বার্তা এসেছে, যে বার্তার পর আরও কয়েক বেলা অপেক্ষা করার ব্যাপারে মনস্থির করেছে আলিমুদ্দিন স্ট্রিট। তবে তারা আশাবাদী মঙ্গলবার রাত বা বুধবার সকালের মধ্যে কিছু একটা চূড়ান্ত হয়ে যাবে। তারপর আবার বামফ্রন্ট বসে বাকি আসনে ভাগাভাগির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। রেলের কথা এবং কাজের তফাৎ দেখল গতকাল শিয়ালদা লাইনের ভুক্তভোগীরা। শনি এবং রবিবারের পরে সোমবার ও রাত অবধি বিভীষিকা, পরপর তিন দিন শনি রবির পর সোমবার চূড়ান্ত যাত্রী ভোগান্তি শিয়ালদাহের উত্তর এবং মেন শাখায়। কথা ছিল দমদম জংশনে নন ইন্টারলকিং এর কাজ হবে বাহান্ন ঘন্টা। সোমবার সকালে রেল দাবি করেছিল নির্ধারিত সময়ের অন্তত তিন ঘন্টা আগেই সেই কাজ শেষ হয়েছে, কিন্তু সোমবার সকালে ট্রেন পরিষেবা স্বাভাবিক হয়নি। মেন শাখার ট্রেন ন্যূনতম ঘন্টাখানেক আর বনগাঁ এবং হাসনাবাদ শাখার ট্রেন দুই থেকে তিন ঘন্টা দেরিতে চলেছে। দমদমের আউটার সিগন্যালে ট্রেন দাঁড়িয়ে থেকেছে দীর্ঘক্ষণ। সারাদিন এভাবে কাটার পর রাতেও স্বাভাবিক হয়নি পরিষেবা। একই রকম দেরিতে চলেছে সমস্ত লোকাল ট্রেন। সোমবার সকাল থেকেই ভোগান্তি পোহাতে হয়েছে যাত্রীদের। তাদের অভিজ্ঞতা, কোনো ট্রেন নির্দিষ্ট সময়ে তো চলেইনি, উল্টে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেছে বিভিন্ন স্টেশনে। রাতেও একই ছবি। সোমবার শিয়ালদা থেকে খড়দা যাওয়ার জন্য প্রায় দু ঘন্টা ধরে শিয়ালদা স্টেশনে ঠাসাঠাসি ভিড়ে দাঁড়িয়ে থেকে নাজেহাল হওয়া রহড়া রামকৃষ্ণ মিশনের বিএডের ছাত্র মেহেরুল সর্দার নিউজ নির্ভীকে ছবি, খবর এবং ভিডিও পাঠিয়েছেন।
রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর ভ্লাদিমির পুতিনকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে তিনি রাশিয়া ভারতের মধ্যেকার বিশেষ সম্পর্ককে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার আশা প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়া এক্সে করা এক পোস্টে মোদী বলেছেন, আগামী বছরগুলোতে ভারত এবং রাশিয়ার মধ্যেকার পরীক্ষিত এবং কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে একসঙ্গে কাজ করতে চান তিনি। ভুল বোঝানো বিজ্ঞাপন, রামদেবকে তলব করেছে সুপ্রিম কোর্ট। পতঞ্জলি নিয়ে আরও চাপে যোগগুরু। মিথ্যা বিজ্ঞাপন সংক্রান্ত মামলায় যোগগুরু রামদেবকে তলব করেছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত রামদেবের সঙ্গে তার সহযোগী তথা পতঞ্জলি আয়ুর্বেদ সংস্থার ম্যানেজিং ডিরেক্টর আচার্য বালকৃষ্ণকেও ডেকে পাঠিয়েছে। আদালত অবমাননা সংক্রান্ত একটা অভিযোগের পরিপ্রেক্ষিতে রামদেবের সংস্থা পতঞ্জলিকে নোটিশ দিয়ে কৈফিয়ত তলব করেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই নোটিশের কোনো জবাব না মেলায় ক্ষুব্ধ আদালত। মঙ্গলবার বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চ রামদেব এবং বালকৃষ্ণকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। গত বছরের নভেম্বরে পতঞ্জলিকে বিভিন্ন রোগের প্রতিকার হিসাবে নিজেদের ওষুধ সম্পর্কে বিভ্রান্তিকর এবং মিথ্যা প্রচার করার বিষয়ে সতর্ক করেছিল শীর্ষ আদালত। জরিমানা হতে পারে বলেও মৌখিকভাবে জানানো হয়েছিল। ফেব্রুয়ারি মাসে সেই মামলাতেই কেন্দ্রের সমালোচনা করে সুপ্রিম কোর্ট। মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, এই ধরনের বিজ্ঞাপনের মাধ্যমে গোটা দেশকে বিভ্রান্ত করা হচ্ছে। শীর্ষ আদালতের মন্তব্য, সরকার চোখ বন্ধ করে বসে আছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, পশ্চিমা বিশ্বের ভণ্ডামির কারণেই এত ফিলিস্তিনির প্রাণ গিয়েছে। ফের আন্তর্জাতিক সংস্থাগুলোর ওপর ক্ষোভ ঝাড়লেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। ফিলিস্তিন ইস্যুতে নীরব থাকায় তিনি আরব বিশ্বকেও একহাত নিয়েছেন। তিনি বলেছেন, গাজা সংকট মোকাবিলায় আন্তর্জাতিক সংস্থা পুরোপুরি ব্যর্থ হয়েছে। পশ্চিমাদের ভণ্ডামির কারণেই একত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনির প্রাণ গিয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন একশো পঁয়ষট্টিতম দিনে গড়িয়েছে। রমজান মাসেও প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যাযজ্ঞ চলছে। এখনো পর্যন্ত একত্রিশ হাজার ছশো পঁয়তাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এই হত্যাযজ্ঞ চালাতে ইসরায়েলকে অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ অব্যাহত রেখেছে পশ্চিমা বিশ্ব। রবিবার ইস্তাম্বুল শহরে এক ইফতার মাহফিলে অংশ নেন তুর্কি প্রেসিডেন্ট। সেখানে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কঠোর সমালোচনা করেন তিনি। রজব তাইয়েব এরদোগান বলেছেন, পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনিদের হত্যায় ইসরায়েলকে এখনও অস্ত্র সরবরাহ করে যাচ্ছে। তাদের ভণ্ডামির কারণে গাজা নারী এবং শিশুদের জন্য বিশ্বের সবচেয়ে বড় গোরস্থানে পরিণত হয়েছে। বক্তব্যে মুসলিম বিশ্বকেও তুলোধনা করে এরদোগান বলেছেন, স্বীকার করতেই হবে যে এক্ষেত্রে ইসলামী বিশ্বও ভালোভাবে উত্তীর্ণ হতে পারেনি। তবে গাজার জন্য তুরস্ক সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে বলে ঘোষণা করেন তুর্কি প্রেসিডেন্ট। এরদোগান বলেছেন, তুরস্ক তার সমস্ত সামর্থ্য দিয়ে গাজায় আমাদের ফিলিস্তিনি ভাই এবং বোনেদের পাশে আছে এবং থাকবে।
বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ উদ্ধারে অভিযানের সোমালি এবং আন্তর্জাতিক নৌবাহিনীর প্রস্তুতি, মালিক পক্ষের বিরোধিতা। পান্টল্যান্ডের আঞ্চলিক পুলিশ বাহিনীর বরাত দিয়ে এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। খবরে বলা হয়েছে, ভারতীয় কমান্ডোরা সম্প্রতি ওই এলাকায় জলদস্যুদের হাত থেকে একটা জাহাজ উদ্ধার করেছে। এর দুদিনের মাথায় এবার এমভি আবদুল্লাহ এবং এর নাবিকদের বাঁচাতে অভিযানের খবর পাওয়া গেল। তবে এই অভিযানের বিরোধিতা করেছে এমভি আবদুল্লাহর মালিকানাধীন প্রতিষ্ঠান কে এস আর এম এর একজন সিনিয়র কর্মকর্তা। তিনি পরিস্থিতিতে জোরপূর্বক হস্তক্ষেপের কঠোর বিরোধিতা করেছেন, জানিয়েছেন তারা এই সংকটের সমাধান চান সমঝোতার মাধ্যমে। স্থানীয় সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, এক্ষেত্রে কোম্পানি কোনো সামরিক অভিযানকে সমর্থন করে না, কারণ এর ফলে আমাদের নাবিকদের জীবন ঝুঁকিতে পড়তে পারে। তিনি বলেছেন, সংশ্লিষ্ট নৌবাহিনীগুলোকে জোরপূর্বক কোনো হস্তক্ষেপ না করার জন্য জোরালো অনুরোধ করেছে বাংলাদেশ। ইসরায়েলকে নিঃসঙ্গ হয়ে পড়ার সতর্কবার্তা দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। মানুষে গিজগিজ করা রাফায় স্থল অভিযানের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সতর্ক করেছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, এরকম কোনো স্থল অভিযান চালালে ওই ভূখণ্ডে মানবিক সংকট আরও গভীর হবে। সোমবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সাংবাদিকদের বলেছেন, ফিলিস্তিনের যোদ্ধা গোষ্ঠী হামাসকে পরাজিত করার লক্ষ্যের প্রতি প্রতিশ্রুতিশীল জো বাইডেন। এই বিষয়ে তিনি নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ করেছেন। বলেছেন, রাফায় বড় অভিযান হবে একটা ভুল পদক্ষেপ, এর ফলে বহু নিরাপরাধ মানুষ মারা যাবে, মানবিক সংকট আরো ভয়াবহ হয়ে উঠবে, গাজায় নৈরাজ্যকর পরিস্থিতির আরো অবনতি ঘটবে, এর ফলে আন্তর্জাতিকভাবে ইসরায়েল আরো নিঃসঙ্গ হয়ে পড়বে। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। তো আপাতত শেষ করছি প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর। আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে কিন্তু দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর।
আর কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয় গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এটা হয়তো এই নির্বাচনের জন্য ঝটপট দশটা খবরকে হয়তো রাত দশটায় প্রচার করতে হবে, আর প্রতিবেদন হয়তো একটু সন্ধ্যের দিকে প্রচার করতে হবে। এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। এখন লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেরও লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।